আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, NATURAL LIFESTYLE CENTRE-এ আপনাদের স্বাগত জানাই। আমি আব্দুস সামাদ, একজন লাইফস্টাইল মডিফায়ার অ্যান্ড অ্যাডভাইজার। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রাণঘাতী রোগ নিয়ে কথা বলবো, আর সেটি হচ্ছে হার্ট ডিজিজ বা হৃদরোগ। এখন আমরা আলোচনা করব হার্ট ডিজিজ বা হৃদরোগ কাকে বলে। আমাদের হার্ট সারাক্ষণ রক্ত পাম্প করে সারা শরীরে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে দেয়। যখন এই হার্ট ঠিকভাবে কাজ করতে পারে না বা রক্ত চলাচলে বাধা পড়ে, তখনই তাকে হার্ট ডিজিজ বা হৃদরোগ বলে। নানা কারণে আমাদের হার্ট ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ কয়েকটি কারণ এখন আপনাদের সামনে তুলে ধরছি, যেমন নেগেটিভ বা নেতিবাচক জীবন দৃষ্টি, মানসিক, পারিবারিক ও সামাজিক অস্থিরতা বা অশান্তি, অর্থনৈতিক অতৃপ্তি, ভুল খাদ্যাভ্যাস, অতিরিক্ত ওজন বা স্থূলতা, ধূমপান, মদ্যপান, শারীরিক পরিশ্রমের অভাব, অতিরিক্ত মানসিক চাপ বা টেনশন, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ হওয়া, পরিবারে কারো হার্ট ডিজিজ থাকলে আপনার ঝুঁকি বেশি। হার্ট ডিজিজের লক্ষণগুলো কি কি? বুকে ব্যথা বা চাপ অনুভব করা, জোরে হাঁটলে, দৌড়ালে বা ভারী কাজ করলে শ্বাসকষ্ট হওয়া, বুক ধড়ফড় করা বা হার্টবিট বেড়ে যাওয়া ইত্যাদি। হার্ট ডিজিজের প্রচলিত চিকিৎসা কি? হৃদরোগ লাইফস্টাইল ডিজিজ হলো বিশ্বব্যাপীর মূল চিকিৎসা হলো ওষুধ, অ্যাঞ্জিওপ্লাস্টি, বাইপাস সার্জারি। দর্শক, আমি আপনাদেরকে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের একটি ঘটনা বলার প্রয়োজন মনে করছি। তার যখন হৃদরোগ হয়, পরিচালিত চিকিৎসায় দু হাজার চার সালের ছয় সেপ্টেম্বরে বাইপাস সার্জারি করা হয়েছিল। দু হাজার দশ সালের ফেব্রুয়ারিতে দুটি রিং বা স্টেন্ট বসানো হয়। তারপরও সফল না হওয়ায় দু হাজার এগারো সালে তার স্বাস্থ্যের আরও অবনতি হয় এবং তার বেঁচে থাকার কোনো আশা ছিল না।
ঠিক এ মুহূর্তে গবেষক ও প্রফেসর ডাক্তার ডিন অর্নিস এবং doctor Caldwell B S L Stein এ দুজন মিলে ক্লিন্টনের লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে মাত্র ছয় মাসে সুস্থতা লাভ করলেন। দর্শক, বিল ক্লিন্টনের উক্ত ঘটনার মাধ্যমে বোঝা গেল যে লাইফস্টাইল ডিজিজগুলোকে লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমেই নিয়ন্ত্রণ ও নিরাময় করার চেষ্টা করতে হবে। আরও একটি ঘটনা বললে আপনাদের কাছে আয়নার মতো পরিষ্কার হবে বলে আশা করছি। বিখ্যাত lifestyle expert doctor Dean Ornish আটচল্লিশ জন হৃদরোগীদেরকে নিয়ে পরীক্ষা ও গবেষণা শুরু করলেন। এর মধ্যে কুড়ি জনকে পরিচালিত চিকিৎসাধীন রাখলেন এবং চব্বিশ জনকে নিয়ে লাইফস্টাইল পরিবর্তনের চিকিৎসা শুরু করলেন মাত্র কয়েকটি জীবন আচরণ পরিবর্তনের মাধ্যমে। এক, পজিটিভ অ্যাটিটিউড। তিনি মনে করলেন বিশেষ করে হার্ট রোগীদের মধ্যে পজিটিভ অ্যাটিটিউড মনোভাব রাখতে হবে, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে আশাবাদী মনোভাব রাখা এবং সমস্যার পরিবর্তে সমাধানে মনোযোগ দেওয়া। দুই, মেডিটেশন। তিনি তাদের দিনে দুবার মেডিটেশন করতে উদ্বুদ্ধ করেন। তিন, শরীর চর্চা। তিনি তার রোগীদের প্রতিদিন তিরিশ মিনিট শরীরচর্চা এবং তার সাথে শ্বাসের ব্যায়াম করতে বললেন। চার, প্রতিদিন তিরিশ চল্লিশ মিনিট দ্রুত গতিতে হাঁটার পরামর্শ দিলেন। পাঁচ, খাদ্যাভ্যাসে আমূল পরিবর্তন। তিনি মনে করলেন হার্ট ডিজিজের মূল কারণ ভুল খাদ্যাভ্যাস, তাই খাদ্যাভ্যাসে আমূল পরিবর্তন আনলেন। তিনি এই পদ্ধতি এক বছর চালানোর পর চব্বিশ জনকে অ্যানজিওগ্রাম করা হলো, পাওয়া গেল খুব ভালো ফলাফল। তাদের কারো বাইপাস সার্জারি বা রিং পরাতে হয়নি। এবং অন্য দল কুড়ি জনকে পরিচালিত চিকিৎসা দেওয়া হয়েছিল, তাদের অবস্থা আরও খারাপ হয়েছিল। কারো কারো বাইপাস সার্জারি এবং কারো কারো রিং পরাতে হয়েছিল।
দর্শক, ডাক্তার ডিনের এই পরীক্ষার ফলাফল দ্বারা আমরা এই সিদ্ধান্ত আসতে পারি যে আমরাও যদি ডাক্তার ডিনের এই পদ্ধতি মানতে পারি, তবে আশা করা যায় আমরাও প্রাণঘাতী হার্ট ডিজিজের মতো রোগ থেকে পরিত্রাণ পাব ইনশাআল্লাহ। বিশেষ ঘোষণা, এই ভিডিওতে বলা প্রাকৃতিক পদ্ধতি অনুসরণ করার আগে একজন অভিজ্ঞ চিকিৎসক বা লাইফস্টাইল বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। হার্ট ডিজিজের ওষুধ হঠাৎ করে বন্ধ করা কখনোই উচিত নয়। চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ওষুধের ডোজ ধীরে ধীরে কমাতে হবে। নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে ওষুধ ছেড়ে দিলে বড় ধরনের বিপদ বা ক্ষতিগ্রস্ত হতে পারেন। এখন আমরা আলোচনা করব এই রোগ থেকে মুক্তির উপায় কি কি হতে পারে। দর্শক, সুখবর হলো এই ধরনের লাইফস্টাইল ডিজিজ নামক যতগুলো রোগ আছে, অনেক ক্ষেত্রেই সঠিক জীবনযাপন পদ্ধতি অনুসরণ করলে আশা করা যায় উক্ত রোগ থেকে আমরা মুক্তি পাব। তাই আমি একজন লাইফস্টাইল মডিফায়ার হিসাবে আপনাদেরকে সুপরামর্শমূলক কিছু তথ্য দিচ্ছি, যা অনুসরণ করলে আপনারা এ ধরনের ভয়ঙ্কর সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ ও নিরাময় করতে পারবেন। হ্যাঁ দর্শক, আপনারা ঠিক শুনেছেন। তবে এটা কি করে সম্ভব সেগুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমত আমরা লক্ষ্য করব যে যে কারণে উক্ত রোগ সৃষ্টি হয়েছে সেটি গভীরভাবে ডায়াগনোসিস করে ওই কারণগুলো দূর করব। তারপর কি করা উচিত, কি করা উচিত নয়, কোন ধরনের খাবার বর্জন করতে হবে এবং কি কি খেতে হবে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এক, আমাদের কি করা উচিত নয়। রাতের খাবার দেরিতে খাওয়া, বেশি বেশি রাত জাগা, কারণে অকারণে টেনশন করা, বিভিন্ন কারণে অন্যের পেছনে লাগা, মনের মধ্যে রাগ, হিংসা, কুমন্ত্রণা ও ষড়যন্ত্র ইত্যাদি পোষণ করা, নিজের অবস্থা নিয়ে অস্থিরতা ও অতৃপ্তি অনুভব করা, নেগেটিভ থিঙ্কিং এবং সব কিছুকে সন্দেহের চোখে দেখা, অন্যকে দোষারোপ করা, খুঁত ধরা ইত্যাদি।
দুই, আমাদের যা করতে হবে, আমাদের মধ্যে থাকা সকল খারাপ অভ্যাসগুলো আগে দূর করতে হবে। তারপর প্রত্যেককে নিজ নিজ শরীরের দায়িত্বশীল হিসাবে চব্বিশ ঘন্টার নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলতে হবে। যেমন রাতের খাবার সূর্য ডোবার পরে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে সে খাবারটা যেন ঘুমানোর অন্তত দুই তিন ঘন্টা আগে হয়। রাত নটা দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে এবং অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। সকালে সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠতে হবে। যারা ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ে ভোরের সময় কোনো ক্রমে আর ঘুমানো যাবে না। ঘুমের বিশেষ প্রয়োজন হলে সকাল আটটা নটার পরে ঘুমাতে পারেন। সকালে খালি পেটে অন্তত তিরিশ মিনিট দ্রুত গতিতে হাঁটাচলা করতে হবে। বিভিন্ন রোগ অনুযায়ী ব্যায়াম বা শরীরচর্চা করতে হবে। দৈনিক শারীরিক বা কায়িক পরিশ্রম করতে হবে। শ্বাসের ব্যায়াম ও মেডিটেশন করতে হবে। অলসতা দূর করে মন ও শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে। মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। সবসময় পজিটিভ চিন্তাধারায় জীবনযাপন করতে হবে। এমনকি মাঝে মধ্যে রোজা বা ফাস্টিং বা উপবাস করতে হবে। তিন, কি কি খাবার খাওয়া যাবে না? সব ধরনের প্রসেসড খাবার, যেমন ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার, কোল্ড ড্রিঙ্কস, সাদা চিনি, ময়দা থেকে তৈরি যাবতীয় খাবার ও দুধ চা, ডুবো তেলে পোড়া তেলে ভাজা খাবার, রিফাইন্ড তেল, চাউমিন, বার্গার, পিৎজা এবং যাবতীয় ভেজালযুক্ত খাদ্য গ্রহণ করা ইত্যাদি। এ জাতীয় যাবতীয় খাবার চিরদিনের জন্য বন্ধ করতেই হবে। চার, যে খাবারগুলো সাময়িকভাবে বন্ধ থাকবে, যেমন ডাল, ভাত, রুটি এবং সব ধরনের ফল, এসব খাবার রোগ নিরাময় হওয়া পর্যন্ত বন্ধ থাকবে। পাঁচ, ডাল, ভাত, রুটি খেতে পাবেন না শুনে আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে যে তাহলে আমরা খাবো কি? হ্যাঁ দর্শক, আমরা অবশ্যই খাবো, তবে এমন কিছু খাবার খাবো যা আমাদের শুধু এই রোগ নয়, বরং এই খাবারগুলোর মাধ্যমে আরও অনেক রোগ নিরাময় করা সম্ভব।
যেমন ভাত রুটির পরিবর্তে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন কালারের শাকসবজি, তার সঙ্গে মাছ, মাংস, ডিম, তবে তা অবশ্যই দেশি ও ভালো মানের হতে হবে। পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন কালারের স্যালাড, খাঁটি ঘি, এ ঘিয়ের সাথে কাজু, কাঠবাদাম, কাঁচা বাদাম ইত্যাদি। খাদ্য গ্রহণের সময় খাবারের দিকে মনোযোগ রেখে ভালো করে চিবিয়ে খেতে হবে। রিফাইন্ড তেলের পরিবর্তে খাঁটি সরিষার তেল, cold pressed extra virgin olive oil, cold pressed extra virgin coconut oil, apple cider vinegar, Himalayan pink salt, coffee, green tea, turmeric বা হলুদের চা খেতে হবে। দর্শক, আপনারা যদি চান এই খাবারগুলো কিভাবে, কখন, কি পরিমাণে এবং কার সাথে কোন খাবার মিলিয়ে খেতে হবে সেই সম্পর্কে বিস্তারিতভাবে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পৃথিবীতে যত রোগ ব্যাধি রয়েছে তার প্রতিকারেরও ব্যবস্থা রয়েছে, এটি একটি চরম সত্য কথা। তবে আমাদের কর্তব্য হচ্ছে সঠিক চিকিৎসার উদ্ভাবন এবং তা গ্রহণ করা। আমি এ বিষয়ে খুবই আশাবাদী যে আপনারা যদি এই পরামর্শগুলো মেনে চলেন তবে সব ধরনের রোগ থেকে নিরাপদ এবং সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।